জুলাই গেজেট থেকে নিজের নাম প্রত্যাহারের আবেদন করেছেন জুলাই যোদ্ধা। দুর্নীতি লুটপাট মুক্ত দেশ গড়তে ব্যর্থতার প্রতিবাদে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। পরে জুলাইয়ের সরকারি গেজেট এবং মাসিক ভাতাসহ সকল সুযোগ সুবিধা থেকে নাম প্রত্যাহার করেন জুলাই যোদ্ধা আবরার নাদিম। ত্রিশ অক্টোবর দুপুরে ফরিদপুরের জেলা প্রশাসকের কার্যালয়ে দেয়া লিখিত আবেদনে জুলাই যোদ্ধা আবরার বলেন, জুলাইয়ের যৌক্তিক আন্দোলনে আহত হয়েছিলাম, কিন্তু দুঃখের সঙ্গে লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং স্থানীয় সরকারগুলো জুলাইয়ের যে চেতনা, দুর্নীতি এবং লুটপাট মুক্ত দেশ গড়ার লক্ষ্য, তা কোনোভাবেই এক বছরের অধিক সময়েও বাস্তবায়ন করতে পারেনি এবং কার্যকর পদক্ষেপও নেয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন অসঙ্গতিমূলক কর্মকাণ্ড লক্ষণীয়। লিখিত আবেদনে তিনি আরও বলেন, বিশেষ করে ফরিদপুরের বিভিন্ন প্রশাসনিক এবং অন্যান্য সেক্টরে আগের মতোই অনিয়ম বহাল রয়েছে। কোনো সিন্ডিকেট ভাঙেনি, অনিয়মও থেমে নেই, যা আপনারা সবাই অবগত আছেন। তাই আমি আমার নাম সরকারি গেজেট থেকে প্রত্যাহার করছি এবং মাসিক ভাতা, যা আমি কখনো গ্রহণ করিনি, সেটিও আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করছি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
জানা গেছে, জুলাই যোদ্ধা আবরার নাদিমের এই আবেদনপত্রটি জেলা প্রশাসকের পক্ষে গ্রহণ করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সোহরাব হোসেন। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।